নমস্কার, এমপি রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ তৈরি করব ডালিয়ার উপমা। তো দেখো আমি কেমন করে বানাই। এটা স্কুল টিফিন বা অফিসের টিফিনে খুব সুন্দর একটি রেসিপি। তো দেখো প্রথমেই আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 কাপ ডালিয়া। ডালিয়াটাকে আমি শুকনো খোলায় একটু রোস্ট করে নেব। একটু হালকা কালারটা চেঞ্জ হবে, দিয়ে আমি এবার নামিয়ে নেব। এটাকে নামিয়ে 2-3 বার জল পাল্টে ধুয়ে নেব, দিয়ে একটা ছাঁকনির মধ্যে জল ঝরতে দেবো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল আর দিয়ে দিলাম কিছুটা ঘি। এবার এটা গরম হয়ে এলে এর মধ্যে আমি এক হাবল চীনা বাদামকে আমি দিয়ে দেব। দিয়ে দেব এক মুঠো কাজু বাদাম আর দিয়ে দেব অল্প পরিমাণে কিশমিশ। এটা খুব একটা লাল লাল করব না, একটু নাড়াচাড়া করে নিই আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণ ছোলার ডাল, অল্প পরিমাণ বিউলির ডাল, আর দেব অল্প একটু গোটা কালো সর্ষে, আর দেব গোটা জিরে। এবার দিয়ে দিলাম অল্প একটু গ্রেট করা আদা কুচি, 2-3টের মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাগুলোকেও একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আমি গ্যাসের নবটা একদম কমিয়ে দেব। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু। এবার যেমন পরিমাণে ডালিয়াটা নেব সেই পরিমাণে সবজি আর এই মশলাগুলো দিয়ে দেব। তো এবার দিয়ে দিলাম গাজর কুচি। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে আমি একটু ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। এবার দেখো চাপা খুলে নিয়ে আমি যে ডালিয়াটা জল ঝরাতে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এটাকেও একবার নাড়াচাড়া করে নেব মিনিট দুয়েকের মতো। দিয়ে এবার দিয়ে দেব, আমি যেমন 1.5 কাপ ডালিয়া নিয়েছি তার পরিমাণে আমি 3 কাপ জল দেব।
1 কাপ ডালিয়া নিলে 2 কাপ জল, আমি যেহেতু 1.5 কাপ নিয়েছি সেই জন্যে 3 কাপ জল। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে নুন আর মিষ্টিটা স্বাদ মতো দিয়ে দেব। আগে একটু নুন দেওয়া আছে, চেক করে দিয়ে দেব। তো আবারও এবার গ্যাসের নবটা একদম কমিয়ে দিয়ে আমি 8 থেকে 10 মিনিট হতে দেব। জলটা পুরোপুরি একদম যখন টেনে নেবে তখন আমি ঢাকনাটা খুলব। তো বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো একদম জলটা শুকিয়ে গেছে। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম কিশমিশ দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি অল্প পরিমাণে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। তো বন্ধুরা দেখো আমার ডালিয়ার উপমা একদমই পুরোপুরি রেডি। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব ধনে পাতাটা দিয়ে। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে। রোজ রোজ একঘেয়েমি জলখাবার খেতে ভালো লাগে না, জলখাবারে যদি করে নেওয়া যায় খুব সুন্দর একটি রেসিপি। তো আমি একটা পরিবেশনের জন্য একটা বাটিতে দেখো সুন্দরভাবে তুলে নিলাম। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।